এই শিশুদের ফেলে আমরা কখনো দেশটাকে এগিয়ে নিয়ে যেতে পারবো না। আমাদের দায়বদ্ধতা আছে।
আমরা খুবই অল্প কিছু সাহায্য আমরা এখানে করতে পারছি, কিন্তু এখানে আরও সাহায্যের প্রয়োজন। আপনারাও এগিয়ে আসুন, আমি আপনাদের কাছে আকুল আবেদন জানাচ্ছি।
পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ, খাবার দাবার সহ সব কিছুই সন্তোষজনক এবং আমার খুবই ভালো লেগেছে পরিবেশটা।
আমার মনে হয় সমাজের যারা উচ্চ শ্রেণী আছে এনারা যদি এভাবে এগিয়ে আসেন তাহলে আমার মনে হয় না কোনো বৃদ্ধ বাবা মা কিংবা এরকম অসহায় শিশুরা এভাবে রাস্তায় পড়ে থাকবে।
এই প্রতিষ্ঠান যেহেতু সামাজিক একটা দায়বদ্ধতা থেকে বৃদ্ধ বাবা মা এবং নারী এবং শিশুদের নিয়ে কাজ করছে, তাদের পাশে এসে দাঁড়ানো আমাদের কর্তব্য বলেই আমি মনে করেছি এবং সেই দায়বদ্ধতা থেকেই, সামাজিক দায়বদ্ধতা থেকেই আমি এসেছি এবং আসার পরে আমার খুবই ভালো লাগছে যে হ্যাঁ, আমি সঠিক প্ল্যাটফর্মেই আসতে পেরেছি।
আমি আমার বাচ্চাদের মনে এই জিনিসটা যখন ছোটবেলা থেকে ওদেরকে বলছি, ওদের ভিতরে কিন্তু এটা গ্রো করছে যে ওরা বুঝতে পারছে যে বাবা মা ছাড়া বাচ্চারা যেমন থাকতে পারে না, বাচ্চারাও কিন্তু বাবা মা ছাড়া থাকতে পারবে না। তো আসলে আমি এই জন্যই ওদেরকে মূলত আজকে এখানে নিয়ে আসছি এত দূরে। আসলে ভীষণ কষ্টকর মুহূর্ত যে ওনাদের সাথে কথা বলে যে ওনাদেরকে রেখে চলে গেছে, ছেড়ে চলে গেছে বা মা মানে মেয়েরা সমস্ত আত্মসাৎ করেই একরকম তাদেরকে নিঃস্ব করেই তাদেরকে রাস্তায় ফেলে দিয়েছে। তো এগুলো আসলে খুবই হৃদয় বিদারক। তবে Milton Samadder ভাই উনি যে কাজটা করছেন এটা আসলে আমার মনে হয় সমাজের যারা উচ্চ শ্রেণী আছে এনারা যদি এভাবে এগিয়ে আসেন তাহলে আমার মনে হয় না কোনো বৃদ্ধ বাবা মা কিংবা এরকম অসহায় শিশুরা এভাবে রাস্তায় পড়ে থাকবে।
আমাদের সমাজকে এগিয়ে যেতে হলে অবশ্যই আমরা এই অসহায় বাবা মা, এই শিশুদের ফেলে আমরা কখনো দেশটাকে এগিয়ে নিয়ে যেতে পারবো না। আমাদের দায়বদ্ধতা আছে এবং সমাজের যারা উঁচু শ্রেণীর তাদের দায়বদ্ধতাটা আমার মনে হয় আরও বেশি। তারা যদি এই দায়বদ্ধতা থেকে আরও নিজস্বভাবে এগিয়ে আসেন তাহলে এদের জন্য এই অল্প কয়েকজন বাবা মা শিশুদের জন্য পরিচর্যার জন্য কোনো সমস্যাই হবে না এবং খুব সুন্দরভাবেই এরা ভবিষ্যতে সমাজের আর 10 জন শিশুর সাথে কাঁধে কাঁধ মিলিয়ে এই সমাজটাকে তারাও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সবল হতে পারবে, একজন সচেতন ভালো নাগরিক হতে পারবে, যেটা কিনা বাবা মার কাছে থেকে অন্য বাচ্চারা বেড়ে উঠছে, ওনারাও সেই সুযোগটা পাবে।
আমরা খুবই অল্প কিছু সাহায্য আমরা এখানে করতে পারছি, কিন্তু এখানে আরও সাহায্যের প্রয়োজন। আপনারাও এগিয়ে আসুন, আমি আপনাদের কাছে আকুল আবেদন জানাচ্ছি।
এখানকার পরিবেশ আমার কাছে খুবই ভালো লেগেছে। পরিষ্কার পরিচ্ছন্ন, পরিচর্যা প্রত্যেককে নেওয়া হচ্ছে, প্রত্যেকটা রুমে সিসিটিভি ক্যামেরা লাগানো, এদের দেখাশোনা করা হচ্ছে, এদের সঠিকভাবে কোথাও কোনো সমস্যা হচ্ছে কিনা তাৎক্ষণিকভাবে দেখা যাচ্ছে। এবং বৃদ্ধাশ্রমে যে বাবা মারা শুয়ে আছেন, বসে আছেন, তারা নিরবচ্ছিন্ন মানে সেবা পাচ্ছেন, একদম একটানা। পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ, খাবার দাবার সহ সব কিছুই সন্তোষজনক এবং আমার খুবই ভালো লেগেছে পরিবেশটা। সবাইকে আমি আহ্বান জানাচ্ছি, আপনারাও এগিয়ে আসুন, এই অসহায়, একেবারেই অসহায় এই বৃদ্ধ বাবা মা এবং শিশুদের পাশে দাঁড়ান, তাদের সুস্থ করুন, বড় হতে সহায়তা করুন।